Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বাস্তব কথা হলো, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে বিভীষিকাময় ঘটনাগুলি ঘটছে তার একটি ছোট্ট দৃষ্টান্ত ঘটনা আজকে আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ভেবেছিলাম আমার নাতনিটা আজ বাড়ি আসবে, কিন্তু সে যে লাশ হয়ে আসবে তা বুঝি। আমি এখন তার জন্য কবর খুঁড়ছি। এ কথাই সংবাদ মাধ্যমের সামনে বলছেন ধর্ষণের শিকার হওয়ার পর ঢাকায় এসে আত্মহননের পথ বেছে নেওয়া পটুয়াখালীর কলেজ ছাত্রীর দাদা আব্দুস সোবহান। ওই ছাত্রীর বাবার কবরের পাশে তার জন্য আজ কবর খুঁড়ছেন তার দাদা নিজে। তিনি বলছেন, গতকাল সকালেও নাতনির সঙ্গে কথা হয়েছিল, ভাবছিলাম ছেলে গেছে, নাতনি তো আছে, সেও চলে গেল। এই কলেজ ছাত্রীর বাবা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গত বছরের 19শে জুলাই ঢাকার মোহাম্মদপুরে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন। শনিবার ওই কলেজ ছাত্রীর আত্মহননের ঘণ্টাখানেক আগেই তাদের বাসায় গিয়ে কথা বলেছিলেন জুলাই ফাউন্ডেশনের নির্বাহী সদস্য সাবরিনা আফরোজ শ্রাবন্তী। মেয়েটি খুব কম কথা বলছিল, হঠাৎ আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদল, বলল, আল্লাহ যা করে সেটা নাকি ভালোর জন্যই করে। আমার কি ভালো করেছে বলতে পারেন? আমার সাথে খারাপই করেছে। এটাই সংবাদ মাধ্যমের সামনে ওই মেয়েটি শেষ জানিয়েছিল। ওই কলেজ ছাত্রীর পরিবারের সদস্যরা বলছেন, বাবার কবর জিয়ারত করে নানির বাড়ি যাওয়ার সময় ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় ওই ছাত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে মনে করেন তারা। তবে ওই ঘটনার পর গ্রামের লোকজনের নানা কথা, ফিসফাস কিংবা নানা প্রশ্নে জর্জরিত হয়ে মানসিকভাবে সে আরও বিপর্যস্ত হয়ে পড়েছিল বলেই তাদের ধারণা। মানসিক রোগ বিশেষজ্ঞ মেঘলা সরকার বলছেন, ধর্ষণ শুধু একটা শারীরিক আঘাত নয়, এটা একটা বড় মানসিক আঘাত। এই ধরনের ক্ষেত্রে ভিকটিমের মানুষের প্রতি অবিশ্বাস ও ভয় তৈরি হয়। অনেক ক্ষেত্রে ডিপ্রেশন বা বিষণ্ণতা তৈরি হয়। অন্যরা তাকে বারবার প্রশ্ন করলে সেটি তাকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিতে পারে। এটাই সংবাদ মাধ্যমের সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।